তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন চলে এসেছি রংপুর শিল্পকুটির বাণিজ্য মেলায়। এখানে আমরা প্রবেশ করতেছি। হচ্ছে দুইজন আমার সঙ্গে আমার ভাই আছে, এই গেলাম। এখানে আবার টিকিট ছাড়া ঢুকতে দেয় না, সেজন্য গার্ড বলতেছে আপনাদের টিকিট আছে কি নাই। ছোটো ভাই আবার টিকিট দেখাইতেছে পিছনে, আমি ভিতরে ঢুকে গেছি। এই যে এখানে টিকিট দেখা শেষ, এবার ভিতরে যাইতেছি আমরা। প্রচুর লোক। আর এখানে কিন্তু হ্যাঁ একটা কথা, এখানে লটারি চলতেছে, আপনারা আপনাদের ভাগ্য বদল করে করতে দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর জিনিস বের হয়েছে, বিশেষ করে মেয়েদের জন্য ভাই একদম সেই। কিন্তু বয়ফ্রেন্ডের জন্য দুঃখের খবর, এখানে নিয়ে আসবেন না, ভুল করো, আপনাদের হাতে হেরিকেন, বাকিটা বললাম না। করতে আসবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস বের হয়েছে। এখানে ফুচকা হাউস, খাও খাও খাও, ভালো করে খাও। আপনি অনেক সুন্দর জিনিস নিতে পারেন, দেখতে পারেন, আসেন ঘুরে যান। এটা কিন্তু রংপুর সেনা পার্ক বলে, আবার ঘাগট পার্ক বলে, এখানে অবস্থিত। এখানে এই মেলাটা হইতেছে। কিন্তু মোটামুটি এখানে অনেক ভালোভাবে সাজাইছে, দেখতে ভালো লাগছে। কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা ভাই রংপুরে, এই কুয়াশার জন্য ভালোভাবে ভিডিও কোয়ালিটি আসতেছে না, একদম অবস্থা খারাপ, প্রচুর ঠান্ডা। এখন ওইদিকে যাই দেখি ওই সাইডে কি আছে, অনেক ভালোভাবে সাজাইছে, শুধু লাইটের কাজ করছে ভাই, দেখার মতো জায়গা বানাইছে। চায়ের কাপ, লাইটিং, ব্রিজ সবাই এখানে মানুষ নৌকা চলতেছে বলে এগুলো।